নিয়তিতে যেটা আছে আমাদের কিন্তু সেটাই মেনে নিতে হবে। আমরা কিছু কিছু মেয়েরা আছি, নিজেদের জীবনের সাথে সাথে কিছু কিছু মানুষকে জড়িয়ে তাদের জীবনকেও নষ্ট করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে কিছু কথা বলবো আর তার সাথে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হাঁসের মাংস। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আমরা কিছু কিছু মেয়েরা সম্পর্ক করি, তারপর কি হয়, একটা সময় বাবা মা বিয়ে দিয়ে দেয়। হয়তো বাবা মা সবসময় তাদের দায়িত্ব থেকে চেষ্টা করে যে ছেলে মেয়েরা সবসময় ভালো থাকুক এবং তারা ভালো একটা পজিশনে যাক এবং অনেক বেশি ভালো থাকুক। কিন্তু আমরা কিন্তু সেটা মনে করি না। আমাদের কিছু ক্ষণিকের আবেগের জন্য আমরা সেটা নষ্ট করে ফেলি এবং একটা মানুষের সাথে জড়াই এবং সেই মানুষটাকে কিন্তু আমরা পাই না। জন্ম, মৃত্যু এবং বিয়ে, এই তিনটা জিনিস কিন্তু আল্লাহ লিখেছে, ঠিক আছে। হয়তো কর্মফল অনেক সময় ভাগ্যর কারণে পরিবর্তন হয়, কিন্তু এটা কখনই হয় না। যখন আমাদের একটা জায়গায় বিয়ে হয়ে যায় কিন্তু তখন আমরা এটা মেনে নিতে পারি না, কিন্তু অবশ্যই আমাদের ওটা মেনে নিতে হবে যে এটা আমাদের লিখনে ছিল, এটা আমাদের ভাগ্যে ছিল। তখন আমার সাথে নতুন একটা মানুষ সম্পর্কে জড়াইছে বা আমার সাথে নতুন একটা মানুষ জড়াইছে নতুন করে, তো তাকে খারাপ করার রাইট কিন্তু আমার নাই। সে কিন্তু একটা ভালো মনের মানুষ এবং সে কিছু জানে না, কিছু করে না। আমার সামান্য কিছু পছন্দের কারণে যে তার জীবনটাকে আমি নষ্ট করে দেবো, এটার কোনো কারণ না। কারণ আমি যদি আমার কথা ভাবতে যাই তাহলে একে একে তিনটা জীবন, চারটা জীবন নষ্ট হয়ে যায়। কারণ আমার জীবন তো চলেই গেছে। মেয়ে মানুষের জীবন আমি মনে করি মেয়েরা যে পাত্রে রাখে তারা সেই পাত্রে ধারণ করতে পারে। হয়তো তার 2 মাস, 3 মাস, 5 মাস কষ্ট হবে, এটাই স্বাভাবিক। কিন্তু মেয়েরা ভুলে যায়। আসলে মেয়েরা একটু স্বার্থপর। যদি সে স্বার্থপর হতে পারে তাহলে অনেক বেশি ভালো। অনেকে বলবেন যে সম্পর্ক করার আগে কি ভেবে করে না? ভাই, এটা একটা আবেগের কারণ হয়ে যায়, একটা মায়ার কারণ হয়ে যায়। তা আমি মনে করি যদি একটা মেয়ে যদি সম্পর্ক করে ফেলে এবং বাবা মা যদি অন্য জায়গায় বিয়ে দিয়েই ফেলে, আমি মনে করি না ওই জায়গা থেকে ব্যাক করা উচিত। কারণ হলো যেই মানুষটাকে আমি নতুন করে পেয়েছি, জড়াইছি তার সাথে, তো তাকে নিয়ে আমার জীবনটাকে সুন্দর করে সাজানো উচিত। আমার জন্য শুধু শুধু কেন অযথা ওই মানুষটা কেন কষ্ট পাবে? তো আমাদের সমাজে কিছু কিছু মেয়েরা আছে এরকম যে ভুলভাল সম্পর্ক করে এবং যেই মানুষটা কিছু দোষ থাকে না তাকে অনেক বেশি কষ্ট দেয়, ঠিক আছে। এটা একদমই উচিত না। দেখেন, আপনি ওই মানুষটার সাথে সবচেয়ে ভালো থাকবেন, হ্যাঁ, যদি একটু চেষ্টা করেন, আল্লাহ চাইলে তার সাথে আপনাকে অনেক বেশি খুশি রাখবে এবং ভালো থাকবে। কাউকে কষ্ট দিয়ে, কাউকে দুঃখ দিয়ে কখনো ভালো থাকা যায় না, ঠিক আছে। আর সম্পর্ক করে বিয়ে করবেন, সম্পর্ক বিয়ে যখন বিয়ে করবেন যদি ভালো না হয় তখন দুদিনের খেলনাবাটির জীবন একটু মানিয়ে নেন, তাহলেই জীবন সুন্দর।